Hello guys, good morning. Room থেকে ভিডিওটা শ্যুট করছি, আর এখন রুমের মধ্যে আছি। আর হচ্ছে এটা বেলকনি, দেখতে পাচ্ছ। আর বেল ভিডিওটা অন করেছি একটা জিনিস দেখাবো বলে, তো তোমরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি একটা জিনিস দেখাবো। তো চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা হচ্ছে কাঠের গাড়ি। হ্যাঁ, কাঠের গাড়িটা আমি কেন দেখাচ্ছি, দেখো ছোট হাতির বাচ্চা করে একটা কাঠের গাড়ি, তো এটা মাঝে মধ্যে আসে। তো দেখো কি বলছি আমি। আচ্ছা, তোমাদের যেই একটা ভিডিও দেখালাম সেটা দেখো, এখানে একটা হাতির বাচ্চা করে অনেকগুলো কাঠ, কাঁচা কাঠ, কিন্তু মাঝে মধ্যে একটা করে গাড়ি ঢোকে। সেটা এক মাস অন্তর হতে পারে বা তার আগেও হতে পারে। হতে পারে বলতে যেরকম ওদের প্রয়োজন হয়, প্রয়োজনটা হয়। দেখো এখন হচ্ছে তাপমাত্রা তো চরমে চলছে, সেই গরমটা আমরা কিন্তু সহ্য করতে পারছি না। এখানে একটা হচ্ছে বিস্কিট কেক যেগুলো হয়, লোকাল যে বিস্কিট কেকগুলো হয় বা পাউরুটি, সেগুলোর একটা এ আছে, ফ্যাক্টরি আছে, বা ভাট্টি যেটাকে বলে, ভাট্টি, গ্রাম বাংলার ভাষায় ভাট্টি বলে। তো সেই ভাট্টিটা সেই ভাট্টিটা চালানোর জন্য বা এই যে বিস্কুট বা কেক বা পাউরুটি যে বানানো হয়, সেগুলো তো তাপ দিতে হবে, সেঁকতে হয়, তার জন্য তো প্রচুর কাঠকয়লার প্রয়োজন। আর সেই কাঠকয়লা পুড়িয়েই তারপরে এই বিস্কিট বা কেকগুলো সেঁকা হয়। তো আমার বক্তব্য হচ্ছে এটা যে মাঝে মধ্যে যদি এরকম একটা করে গাড়ি ঢোকে, তাহলে ভাবো যে কি পরিমাণ গাছ কাটা হচ্ছে, তাহলে তাপমাত্রা কেন বাড়বে না? এখন তো অনেক আধুনিক পদ্ধতিতে মানে এই জিনিসগুলো করা যায়, ইলেকট্রিক আছে, গ্যাস আছে, করাই যায়। তাহলে মাঝে মধ্যে যদি একটা করে এরকম হাতির বাচ্চা ঢোকে, তাহলে অনেকগুলো ভাটি আছে, তাহলে কি পরিমাণে এখানে গাছ যাচ্ছে। আমার ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে যারা এই মানে যাদের ফ্যাক্টরি বা যারা কাজ করছে তাদের মানে ছোট করছি না বা তাদের খারাপ এ করছি না আমি। আমার বক্তব্য হচ্ছে এটাই যে চাইলে কিন্তু আধুনিক পদ্ধতিতে এই জিনিসগুলো করা যায়, এতে পরিবেশটা সেফ থাকবে, হুম, আমরা গরমের হাত থেকে রেহাই পাবো, গাছটা কম পরিমাণে কাটা হবে। এমনিতেই তো প্রচুর কাঠের কাজ চলছে, প্রচুর প্রতিদিন প্রচুর প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে। তো তোমাদের কি মতামত? আর এটা আমি অনেক দিন ধরেই দেখে আসছি, তাই আমি ছোট্ট করে ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের কি বক্তব্য তোমরা জানাও। আর বাস এইটুকুই আপডেট ছিল।